বরিশালের তরমুজ কুমিল্লার রসমালাই আর সুন্দরবনের মধু একবার খাইলেই খাইতে মন চাইবে আসসালামু আলাইকুম ইব্রাহিম আশা করি আপনারা সকলেই ভালো আছেন তো আজকে এই ভিডিওতে দেখাবো যে আপনি আপনার রেকর্ডকৃত ভয়েসটি কিভাবে এনহান্স করবেন যেটা অটোমেটিক্যালি এবং আপনার ভয়েসটাকে কিভাবে ক্লিয়ার করবেন আর মহেশ খালির পান আপনার জেলায় কি আছে কমেন্টে বলে যান ওয়েলকাম ব্যাক আশা করছি আপনারা সকলেই ভালো আছেন তো আজকে এই ভিডিওতে দেখাবো যে আপনি আপনার অডিওকে একদম ক্লিয়ার কিভাবে করবেন যেটা অটোমেটিক্যালি এখানে আপনার কোনো কিছু করার প্রয়োজন নেই জাস্ট খুব সহজে আপনি আপনার অডিওকে ক্লিয়ার করে নিতে পারবেন তো আপনাদেরকে দেখানোর জন্য আমরা সর্বপ্রথম একটি অডিও রেকর্ড করে দেব রেকর্ড করার জন্য আমি আমার ফোনের যে সাউন্ড রেকর্ডার অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটিকে ইউজ করব এখানে যে সাউন্ড রেকর্ডার আপনার ফোনেও থাকবে কিন্তু আপনারা চাইলে এখান থেকে রেকর্ড করে দেন ইউজ করতে পারেন অথবা ভিডিও থেকেও এক্সট্রা করে নিতে পারবেন তো এখান থেকে আমি আমার মতো করে একটি ভয়েস রেকর্ড করে আপনাদেরকে এখান থেকে প্লে করে শোনাব তো আমি আমার মতো করে এখান থেকে রেকর্ড করিবো আমরা যদি স্ক্রিন রেকর্ড অবস্থায় রেকর্ড করি তাহলে রেকর্ডটি হবে না ওকে তো আমাদের ভয়েসটি রেকর্ড করা শেষ জাস্ট আমরা হচ্ছে এখান থেকে প্লে করে দেখবো ওকে

তো আমরা এখন চলে যাব আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে আমরা আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবো ওপেন করার পরে এখান থেকে আমরা টাইপ করবো অ্যাড বি ওকে অ্যাডোবি পডকাস্ট জাস্ট এখান থেকে অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করব এবং গুগলে সার্চ করলে হবে দেন এখানে পডকাস্ট ডট অ্যাডোবি ডট কম নামে যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন জাস্ট এর উপরে একটা ক্লিক করবেন সব ধরনের এই ওয়েবসাইটে চলে আসবে ওকে আর এখানে অবশ্যই আপনার একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট কানেক্ট করে নিতে হবে দেন কাজ শেষ ওকে পরবর্তী আমরা যে স্টেপে চলে যাবো এখানে অবশ্যই কানেক্ট অ্যাকাউন্ট কানেক্ট নিতে হবে যেমন আমার উপরে দেখতে পাচ্ছেন আইকন তো আমরা সরাসরি নিচের দিকে চলে যাবো এখানে এই যে কিছুটা নিচে আসলে দেখবেন যে বর্তমান ইন্টারফেসটা ঠিক এই রকম কো টু এনহান্স স্পেস ওকে জাস্ট এর উপরে ক্লিক করব এরপরে ক্লিক করব পরে আমাদের পরবর্তী নেক্সট পেজে চলে যাবে এখানে চুজ ফাইল নামে একটা অপশন এখানে আপনি বেশ কিছু অপশন দেখতে পাবেন তিরিশ মিনিট ম্যাক্স ডিউরেশন পাঁচশো এম বি ম্যাক্স সাইজ ওয়ান আওয়ার্স টোটাল ডেলি লিমিট ওকে একটা লিমিট আছে ফ্রিতে কাজ করতে হলে তো আমরা এখান থেকে চুজ ফাইল অপশানে ক্লিক করবো ওকে এবং এখান থেকে ফটোস ভিডিওস অপশানে চলে যাব আপনি চাইলে এখান থেকে এই যে সাপোজ ধরেন আমার এটা ভিডিও আমার এই সাউন্ডটা যদি স্ক্রিন রে করে থাকে সেক্ষেত্রে আমি এটাকে ইনপুট করে এডিটিং করে নিতে পারবো অথবা আমাদের যেহেতু অডিও আকার সেক্ষেত্রে আমরা অডিওতে চলে যাবো এবং এখান থেকে আমাদের সর্বশেষ রেকর্ডকৃত ভিডিও দুই হাজার পঁচিশ শূন্য তিন আঠারো যেটা আমরা একটু আগে রেকর্ড করছি তো জাস্ট আমরা এটা উপরে একটা ক্লিক করবো এটার উপরে ক্লিক করলে এখানে আপলোডিং হবে অর্থাৎ এই ওয়েবসাইটটিতে আমাদের ভয়েসটা আপলোড হবে ওকে আপনার ডিউরেশন অনুযায়ী এখানে কাজ হবে দেন ইনহান্সিং স্পেস এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী যে আপডেটটা কাজ চলতেছে আমাদের ভয়েসটাকে ইনহান্স হচ্ছে ওকে তো এখানে মূলত স্টেপ বাই স্টেপ হচ্ছে কাজ হবে জাস্ট আমাদের এখানে ওয়েট করতে হবে আশা করি এখানে স্টিল ইনহান্সিং ওকে এখনো পর্যন্ত এটা স্টিল এবং অর্থাৎ ইনহান্সিংয়ের কাজটা চলতেছে চলমান আছে তো এইভাবে আশা করি আমরা যতক্ষণ পর্যন্ত আপনাদের রেজাল্ট না দেখাতে পারবো ততক্ষণ কিন্তু আপনারা বুঝতে পারবেন এখানে সাম ফাইল ক্যান টেক আপ টু টেন মিনিটস টু ইন ওকে তো অনেক সময় এখানে একটু সময় নিতে পারে তো তো এখানে কিন্তু আমাদের তেমন সময় নেয় নেয় জাস্ট লোডিং নিচ্ছে আমরা কিছুক্ষণের ভিতরে আমরা এখান থেকে শুনতে পারবো অথবা ডাউনলোড করে শুনতে পারবো তো আমরা সরাসরি এটাকে ডাউনলোড করে নিব ওকে জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করবো আমাদের এটা গুগলের যেভাবে আমার ফাইল ডাউনলোড হয় জাস্ট ডাউনলোডিং ফাইল এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাচ্ছে ওকে তো আমরা এখানে ডিটেলসে যদি ক্লিক করি এই যে ডাউনলোড হয়ে গেছে অলরেডি তো আমরা জাস্ট এইটা যদি এখান থেকে ওপেন করতে চাই ক্লিক করবো এবং এখান থেকে আমরা এটাকে প্লে করে শুনে নেব ওকে আসসালামু আলাইকুম ইব্রাহান আশা করি আপনার সকলেই ভালো আছেন তো আজকে এই ভিডিওতে দেখাবো যে আপনি আপনার রেকর্ড ভয়েসটি কিভাবে এনহান্স করবেন যেটা ওকে তো এখানে যে নয়েজটা শুনতে বর্তমানে স্ক্রিন রেকর্ড করার কারণে যেহেতু সরাসরি ফোন থেকে সাউন্ড রেকর্ড হচ্ছে সেক্ষেত্রে হয়তো বা কিছুটা নয়েজ কিন্তু পূর্বের যে ভয়েসটা এবং বর্তমানে যে ভয়েসটা এখানে হয়তোবা অনেকটা আপনার চেঞ্জেস এখানে দেখতে পাই তো এইভাবেই মূলত এই ওয়েবসাইট থেকে আপনি আপনার ভয়েসটাকে ইনহান্স করে নিতে পারবেন যেটা অটোমেটিক্যালি আপনার ভয়েস অনুযায়ী ইনহান্স হয়ে যাবে এখানে কোনো রকম আপনার এডিটিং বা কোনো রকম ঝামেলা করা লাগবে না তো এইভাবেই মূলত আপনি ভয়েসগুলোকে ইনহান্স করে নিতে পারবেন তো এই স্লো আসার টিউটোরিয়াল ভিডিও যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন তো দেখাচ্ছ পারবো ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন